একটা ড্রাইভার কে অনেক মারা মারেছে এরা দেখো এখানে একটা ড্রাইভার কে তিনজন মারলো তিনজন এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি গাড়ির কাগজ ফেলাছে এই গাড়িটা দেখে নাও তিনটা তিনটা সিভিলে মেরেছে এটা একটা এটা একটা এটা একটা একটা ড্রাইভার কে মেরেছে আমাকে মেরেছে এবার কথা দেখাচ্ছি সিভিকের দাদাগিরি তাদের দাবি মতো টাকা না দেওয়ায় গাড়ির চালকে টেনে হিচড়ে গাড়ি থেকে নামিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে বেধরক মারধর করার অভিযোগ উঠেছে মালদহের হরিশ্চন্দ্রপুর থানার কর্তব্যরত তিন সিভিক ভলেন্টিয়ার্স এর বিরুদ্ধে বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বাড়ি নাকা পয়েন্টে যখন গাড়ি চালক হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করার পর থানায় অভিযোগ দায়ের করেছেন চালক যখন গাড়ি চালকের নাম রুকুল আমি তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের বাংরুয়া গ্রামে স্থানীয় সূত্রে জানা গিয়েছে গাড়ি চালক ব্যবসায়ীদের গরু ডাল হাট থেকে নিয়ে আসছিলেন সঙ্গে ছিল গাড়ির মালিক ভেলাবাড়ি নাকা পয়েন্টে তিন সিভিক গাড়ি আটকার এক হাজার টাকা দাবি করেন চালক পাঁচশো টাকা দিতে চাইলে সেই টাকা নিতে অস্বীকার করেন সেভিক এরপরই চালককে গাড়ি থেকে নামিয়ে নাকা পয়েন্টের ভিতরে ঘরে ঢুকিয়ে বেধরক মারধর করা হয় বলে অভিযোগ

আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলকালা থেকে ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দা কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছি যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছো আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছি আমি দিব না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে লিয়ে যে আমার আমাদেরকে তিনজন চরা তিনজন ছিল আমাদেরকে মার অনেক করেছে এরকম মার করেছে তিনজন সিভিক ছিল না তিনজনও সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে দুবেলাকে মেরেছে আমাকেও মেরেছে চোরথাপড়া মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে মার নামিয়ে মারধুর করেছে কি তার তার জখমে জখম হয়েছে তার জখম হয়েছে হাতে জখম হয়েছে অনেক জখম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে পেটে লাগিয়েছে তো সিভিকরা বললেন না যে আপনারা কেনটা টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে আমাদেরকে এখানে কেম্পাই বসাইছি আমাদেরকে নিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো শিভিক বলছে হ্যাঁ এগুলো সিভিক বলছে ওখানে কোনো অফিসার ছিল না সিভিক ছিল

ওরা কি টাকা দাবি করছে হ্যাঁ টাকা দাবি করবে তিনজন সব গাড়ির কাছে দাবি করছে হ্যাঁ সব গাড়ি কত করে দাবি করছে আরও মার ও আর টাকা দিলেই সব পার হয়ে যাবে হ্যাঁ আর কত করে দাবি করছে তারা টাকা পাঁচটা করে গাড়ি বিচুলা আর যেগুলো গরুর গাড়ি ওরা হাজার টাকা মাঙে আর না দিলে না দিলে মারধুর করে আমরা মমতার কাছে আন্দোলন চাই এই বিচার আমরা চাই আপনার নাম নাম বাজারও আছে আপনার বাড়ি વાળી માલંગી થાય